আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। এইচএসসি মাদ্রাসা ও অন্যান্য পরীক্ষা দুই হাজার পঁচিশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় বহুনির্বাচনী নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. এক, টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? ক ক্রায়োসার্জারি, খ ভিআর, গ বায়োইনফরমেটিক্স, ঘ রোবোটিক্স। উত্তর খ ভিআর। দুই, ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত এইচ এম ডি কোনটিকে নির্দেশ করে? ক বিশেষ চশমা, খ হ্যান্ড গ্লাভস, গ বডি স্যুট, ঘ রিয়েলিটি। উত্তর ক বিশেষ চশমা। তিন, কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? ক ক্রায়োসার্জারি, খ ভার্চুয়াল রিয়েলিটি, ঘ ইন্টারনেট, ঘ ভিডিও কনফারেন্সিং। উত্তর খ ভার্চুয়াল রিয়েলিটি। চার, কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়? ক ত্রিমাত্রিক সিমুলেশন, খ দ্বিমাত্রিক সিমুলেশন, ঘ হ্যান্ড জিওমেট্রিক্স, ঘ বায়োলজিক্যাল ডেটা। উত্তর ক ত্রিমাত্রিক সিমুলেশন। পাঁচ, ভার্চুয়াল রিয়েলিটিতে কী ধরনের ইমেজ তৈরি হয়? ক একমাত্রিক, খ দ্বিমাত্রিক, গ ত্রিমাত্রিক, ঘ বহুমাত্রিক। উত্তর গ ত্রিমাত্রিক। ছয়, ভার্চুয়াল রিয়েলিটি কি? ক তারবিহীন প্রযুক্তি, খ ত্রিমাত্রিক মডেলিং, গ রিকম্বিনেন্ট প্রযুক্তি, গ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। উত্তর খ ত্রিমাত্রিক মডেলিং। সাত, ভার্চুয়াল রিয়েলিটি শব্দের আক্ষরিক অর্থ কি? ক কৃত্রিমতা, খ কৃত্রিম বাস্তবতা, গ বিশেষ জ্ঞান, ঘ কৃত্রিম জ্ঞান। উত্তর খ কৃত্রিম বাস্তবতা। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, লাইক কমেন্টস করবে। আল্লাহ হাফেজ।